আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। বারো কোটি ভোটারের রায় আজ, শ্বাসরুদ্ধকর ভোটের লড়াই। দেশের বিভিন্ন স্থানে টাকা উদ্ধার, হুমকি, পাল্টা হুমকি ও উত্তেজনা। ইসিতে বিএনপি ও জামাতের পরস্পর বিরোধী অভিযোগ, ভোট গ্রহণের পর কেন্দ্রেই ফলাফল প্রকাশ করা হবে। উৎসবমুখর পরিবেশে স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে আসুন, বললেন সিইসি। একটি বিশ্বাসযোগ্য নির্বাচনের লক্ষণ স্পষ্ট, নির্বাচন বিশেষজ্ঞ। অবাধ ও সুষ্ঠু নির্বাচন উপহারে বদ্ধপরিকর, কঠোর অবস্থানে সেনাবাহিনী। নির্বিঘ্নে পরিবেশ নিশ্চিতে মাঠে আছে এক লাখ সেনা সদস্য। প্রথমবারের মতো ভোট কেন্দ্রের আঙ্গিনা পর্যন্ত যাবে সেনাবাহিনী। ভোটারদের প্রতি প্রধান উপদেষ্টা, সচেতনভাবে ভোটাধিকার প্রয়োগ করুন। বিভিন্ন প্রতিষ্ঠানের জরিপ, গোয়েন্দা প্রতিবেদনে এগিয়ে বিএনপি। জয়লাভ করতে পারেন বেশ কয়েকজন বিদ্রোহী প্রার্থী। ত্রিমুখী ও চতুর্মুখী লড়াই হবে কোনো কোনো আসনে। বিশ্ব গণমাধ্যমে বাংলাদেশের নির্বাচন গণতন্ত্রের নতুন পরীক্ষা আজ। সৈয়দপুর বিমানবন্দর চুয়াত্তর লাখ টাকাসহ আটক জামাত নেতা। জামাতের দাবি সাজানো নাটক। টাকা বিতরণকালে বিভিন্ন স্থানে আটক ষোলো। প্রথম আলো, গণতন্ত্রে ফেরার ভোট আজ। জাতির উদ্দেশ্যে সিইসি, স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে আসুন, পছন্দের প্রার্থীকে ভোট দিন। ভোটের আগের দিন তারেক রহমানের অন্যরকম ব্যস্ততা। দলীয় নির্বাচনী প্রস্তুতি নিয়ে ব্যস্ত দিন পার করলেন শফিকুর রহমান। ভোটের আগের দিন ব্যস্ত সময় কাটিয়েছেন প্রধান উপদেষ্টা। উপদেষ্টাদের কেউ কেউ বাসায় ছিলেন, কেউ আছেন অনুষ্ঠানে। ভালো একটি নির্বাচন হবে সেটাই আশা, রাশেদা কে চৌধুরী। নির্বিঘ্নে পছন্দের প্রার্থী বেছে নেওয়ার প্রত্যাশা, ইফতেখারুজ্জামান। গণতান্ত্রিক উত্তরণের নতুন সূচনা বিন্দু, দেবপ্রিয় ভট্টাচার্য। ভোটের সুযোগে স্বতঃস্ফূর্ত উৎসাহ তৈরি করেছে, সাইদ ফেরদৌস। ভোটের আগের দিন ছয় জেলায় টাকা উদ্ধার, আটক এবং দণ্ড। বিএনপির সংবাদ সম্মেলন, এত বিপুল অর্থের উৎস উদ্দেশ্য কী, প্রশ্ন বিএনপির। টাকাসহ জেলা আমিরকে আটক, পরিকল্পিত নাটক, জামাতের সংবাদ সম্মেলন। আমার দেশ, মুক্ত পরিবেশে প্রতীক্ষিত ভোট আজ। জাতির উদ্দেশ্যে ভাষণে সিইসি, নির্ভয়ে কেন্দ্রে গিয়ে ভোট দিন, সবাইকে ভোটের ফল মেনে নেওয়ার আহ্বান।
ভারতে বিশ্ব সাংস্কৃতিক উৎসব, পুনেতে বাংলাদেশ স্টল পুড়িয়ে দিল হিন্দু জঙ্গিরা, জাতীয় পতাকায় আগুন। সেনাবাহিনীর বঞ্চিতদের তালিকা নিয়ে প্রশ্ন। টাকাসহ আটক জামাত ও স্বেচ্ছাসেবক দলের নেতা এনির সহযোগীকে আটকের পর মুক্তি। নয়াদিগন্ত, ভোটের মাঠে জুলাই জাগরণ, ভোটের হারে রেকর্ড গড়তে পারে এবারের নির্বাচন। বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষকদের ব্রিফিংয়ে সিইসি, কমিটমেন্ট ফোকাসে রেখেই এগোচ্ছি, ভয়ের কিছু নেই। নির্বাচনে নারীদের নিরাপদ অংশগ্রহণ নিশ্চিত করার আহ্বান জাতিসংঘের। জামাত আমিরের সাথে জাপান ও চীনের নির্বাচন প্রতিনিধিদের সাক্ষাৎ। টাকা উদ্ধারের ঘটনা নাটক, হামলা হুমকিতে মাঠ ছাড়বে না জামাত, সিইসির সাথে বৈঠকে শেষে জুবায়ের। জনগণ ধানের শীষকে বেছে নেবে আশা বিএনপির, সিইসির সাথে বৈঠক শেষে বিএনপি। নগদ অর্থ বহনের ক্ষেত্রে নির্দিষ্ট সীমারেখা নেই, বাংলাদেশ ব্যাংকের তথ্য। বনজ মনিরুল সিন্ডিকেটের শেখ জাহিদ এখন নীলফামারীর এসপি। সমকাল, শান্তি ও গণতন্ত্রের প্রত্যাশায় ভোট আজ, প্রশাসন ও রাষ্ট্রপক্ষকে সর্বোচ্চ নিরপেক্ষতা দেখাতে হবে। জাতির উদ্দেশ্যে ভাষণ, সবাইকে ভোট দেওয়া ও ফল মেনে নেওয়ার আহ্বান সিইসির। ভোটের আগের রাতে তেইশ ফলাফল শিটে এজেন্টের সই, জয়পুরহাটে ব্যালট পেপার ফটোকপি গ্রেপ্তার তিন। জামাতের দখল, অর্থ ও কারচুপির পথ হতাশার, সংবাদ সম্মেলনে বিএনপি। অস্ত্র নিয়ে মাঠে নেমেছে একটি দল, পালাক্রমে কেন্দ্রগুলো পাহারা দেওয়ার আহ্বান, বিএনপির বিজয় অনিবার্য। জনসমর্থন পাবে না জেনে ষড়যন্ত্র করছে বিএনপি, জামাতের অভিযোগ। প্রার্থী এজেন্টদের ওপর হামলা, ভোটের খরচের টাকা ছিনতাই করেছে, ভোট দিতে জেনজি ও নারীদের প্রতি আহ্বান শফিকুলের। আইন শৃঙ্খলা বাহিনীর সাড়ে নয় লাখ সদস্য মাঠে, রাউজানে গোলাগুলি, উখিয়া, ফেনী ও কুষ্টিয়ায় অস্ত্র উদ্ধার। নেত্রকোনা, জয়পুরহাট, মুন্সিগঞ্জে সংঘর্ষ, বিভিন্ন স্থানে ককটেল উদ্ধার। চুয়াত্তর লাখ টাকাসহ ঠাকুরগাঁও জামাতের আমির আটক। বিভিন্ন স্থানে টাকাসহ আটক আরও অন্তত এগারো জন। অনৈতিক কাজে আইনি ব্যবস্থা চায় বিএনপি, উদ্দেশ্য প্রণোদিতভাবে ফাঁসানো হয়েছে, অভিযোগ জামাতের। কালের কণ্ঠ, কাঙ্ক্ষিত গণতন্ত্রে ফেরার ভোট আজ, নতুন বাংলাদেশের প্রত্যাশায় দেশবাসী।
আগের রাতেই অভিযোগের পাহাড়, জামাতের বিরুদ্ধে একশো সাতাশ অভিযোগ বিএনপির, লাইলাতুল গুজব চলছে বলছে জামাত আমির। ঝিনাইদহে ফাঁকা তেইশ রেজাল্ট শিটে পোলিং এজেন্টের সই, ঢাকা পাঁচ এবং ঢাকা উনিশ আসনে কেন্দ্র দখলের চেষ্টার অভিযোগ। সৈয়দপুরে চুয়াত্তর লাখ টাকাসহ জামাত নেতা আটক, কলাপাড়ায় পঞ্চাশ লাখ টাকাসহ স্বেচ্ছাসেবক দল নেতা আটক, কুমিল্লায় দুই লাখ টাকাসহ জামাত নেতা আটক, লক্ষ্মীপুরে পনেরো লাখ টাকাসহ কৃষক দল নেতা আটক, পরে মুক্তি। জামালপুরে টাকা বিতরণকালে স্বতন্ত্র প্রার্থীর তিন সমর্থক আটক। নির্বাচিত সরকারের অপেক্ষায় ভারত, যুক্তরাষ্ট্র, ইইউ। নতুন অধ্যায় শুরু করতে চায় ভারত, সম্পর্ক জোরদারে মার্চে আসছেন মার্কিন জ্যেষ্ঠ কর্মকর্তা। নির্বাচনকে অভ্যন্তরীণ বিষয় হিসেবে দেখছে চীন। তরুণ ও নারীর ভোটই ফল নির্ধারক। তরুণ চার কোটি বত্রিশ লাখ, নারী ছয় কোটি আটাশ লাখ। বড় ভূমিকা রাখবে হিন্দু ভোট। ইনকিলাব, অধিকার ফিরে পাওয়ায় সারা দেশে ভোট উৎসব আজ। টাকা দিয়ে ভোট কেনাবেচা করা জামাতের অনৈতিক কাজ, শীর্ষ ওলামায়ে কেরাম। দেশের শীর্ষ আলেম ওলামাদের প্রতি তারেক রহমানের কৃতজ্ঞতা। রিজভীর স্বাস্থ্যের খোঁজ নিয়ে হাসপাতালে তারেক রহমান। নির্বাচন ঘিরে সারা দেশে কড়া নিরাপত্তা বলয়, অনিয়মে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। পুলিশ সদর দপ্তরের কন্ট্রোল রুম ও দুই থানা পরিদর্শনে স্বরাষ্ট্র উপদেষ্টা। দুর্নীতি বিরোধী বয়ান দিয়ে জামাত টাকা দিয়ে ভোট কেনে, ডাক্তার মাহদি আমিনের অভিযোগ। সৈয়দপুর বিমানবন্দরে চুয়াত্তর লাখ টাকাসহ জামাত নেতা আটক। টাকাসহ জেলা জামাতের আমির আটক, নেতাদের প্রশ্নবিদ্ধ করতে এসব নাটক সাজানো হয়েছে, জামাত। কোনো রাজনৈতিক দলের সহিংস আচরণ সহ্য করা হবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সঙ্গে ইইউ নির্বাচন পর্যবেক্ষক প্রতিনিধি দলের বৈঠক। প্রধান উপদেষ্টার সঙ্গে আনফ্রেল এর নির্বাচনী পর্যবেক্ষক দলের সৌজন্য সাক্ষাৎ। করতোয়া, বহুল প্রতীক্ষিত ভোট উৎসব আজ। ডয়েচে ভেলেকে তারেক রহমান, উচ্চশিক্ষা ও আর্থিকভাবে স্বাবলম্বী হলে নিজ যোগ্যতায় এগিয়ে যাবে নারীরা। জাপানি ও চীনের নির্বাচন পর্যবেক্ষক দলের বৈঠক, একটি গোষ্ঠী ভোটারদের বিভ্রান্ত করতে অপচেষ্টায় লিপ্ত, বললেন জামাতের আমির। সংগ্রাম, উৎসবের সাথে আতঙ্ক আছে, চ্যালেঞ্জের ভোট আজ।
জাতির উদ্দেশ্যে ভাষণ, জয় পরাজয় মেনে নেওয়ার আহ্বান সিইসির। নির্বাচন কমিশনের জোবায়ের, নাটক সাজিয়ে নির্বাচনী পরিবেশ ঘোলাটে করা হচ্ছে। এনসিপির সংবাদ সম্মেলন, টাকা উদ্ধারের নামে অনেকের ব্যক্তি স্বাধীনতাকে হস্তক্ষেপ করা হচ্ছে। জনকণ্ঠ, সংসদ নির্বাচন ও গণভোট আজ, ইসির অগ্নি পরীক্ষা, সারা দেশে কঠোর নিরাপত্তা। নির্ভয়ে কেন্দ্রে গিয়ে ভোট দিন, ফল যাই হোক তা মেনে নিন, সিইসি। সারা দেশে কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী, মাঠে নয় লক্ষাধিক সামরিক বেসামরিক নিরাপত্তারক্ষী। ইরান কূটনীতি যুদ্ধে উভয়ের জন্যই প্রস্তুত, এবার যুদ্ধ শুরু হলে কোনো যুদ্ধবিরতি হবে না, তেহরান। ইসলামী বিপ্লবের সাতচল্লিশতম বার্ষিকী উদযাপন। ইত্তেফাক, সংসদ নির্বাচন ও গণভোট আজ, আওয়ামী লীগ তরুণ ও নারী ভোটারের দিকে নজর বিএনপি ও জামাত জোটের। অর্ধেকের বেশি ঝুঁকিপূর্ণ কেন্দ্রে থাকবে অতিরিক্ত ফোর্স। নির্বাচন প্রতিরোধের চেষ্টা করলে জনগণ প্রতিরোধ করবে, বলছে বিএনপি। টাকাসহ জেলা আমিরকে আটকের ঘটনা সাজানো নাটক, বলছে জামাত। মানব জমিন, জয় পরাজয় মেনে নেওয়ার আহ্বান সিইসির। হুইসেল বাজাবেন কে? আজকের দর্পণ, বহুল প্রতীক্ষিত ভোট আজ, তুরুপের তাস আওয়ামী ভোট।